গাইস, আমরা এখন আপনাদের দেখাবো চাঁদবা কাঁচা বাজার। আসুন দেখাই কাঁচা বাজার। আপনি কি এটা পাইকারি বিক্রি করেন নাকি এমনি খুচরা বিক্রি করেন?
পাইকারি খুচরা দুইটাই বিক্রি করি ভাইয়া।
দুটোই বিক্রি করেন না?
জি।
এটা কি
ওটা কাঠকচু।
কাঠকচু? এটা কি পিস বা বিক্রি করেন?
জি, পিস ভাও।
কত করে পিস বিক্রি করেন?
30 টাকা পিস।
30 টাকা।
জি।
আর ওটা কি লাল শাক না?
লাল শাক।
লাল শাক ওটা কত করে? আটি আটি পাও নাকি এমনি কেজি?
আটি ভাও 10 টাকা।
10 টাকা আটি না? আর এই বেগুনটা কি কি বেগুন?
বেগুন, ইরি বেগুন 60 টাকা কেজি।
60 টাকা বেগুন। আর ওটা
এটা করলা 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
জি।
আর কাঁচামরিচ কত করে বিক্রি করেন?
কাঁচা 80 টাকা পোয়া।
80 টাকা পোয়া হলে 320 টাকা কেজি।
জি, 320 টাকা কেজি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
40 টাকা পোয়া, 40 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। হ্যাঁ, এটা খাইতে কিন্তু অনেক সুস্বাদু। আমরা আরেকটা দোকানদারের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি, দেখি ভাই ওটা কি?
ভাই এটা হচ্ছে কচুর ফুল।
কচুর ফুল।
কচুর ফুল
এটা কি বিক্রি করেন এমনি কেজি নাকি এমনি বিক্রি করেন?
না, এটা ভাই আটি ভাও বিক্রি হয়।
ও আটি পাও, তার মানে এটা ইয়া বিক্রি করতে এটা কত করে আটি বিক্রি করতে?
এটা ভাই 20 টাকা আটি।
20 টাকা আটি না? 20 টাকা আটি। গাইস যদি নতুন দেখেন তাহলে আপনারা
ও কত দাম নেই ভাই, লোকটা খাও।
এটা তো কি কচুর ফুল। ও বুঝতে পারছি। তো গাইস ওই এটা কি করলা বলে না? করলা কত করে বিক্রি করেন?
করলা এখন 80 টাকা বাজার চলতেছে।
80 টাকা। আর আপনাদের সাইডে দেখলাম যে কাঁচা বাজারের দামটা একটু চড়া নাকি?
হ্যাঁ, কাঁচা বাজার একটু ঊর্ধ্বগতি বাজার।
কাঁচা বাজার কত? কাঁচা মরিচ কত করে কেজি?
কাঁচা মরিচ 300 টাকা পাইকারি, খুচরা বেচা হচ্ছে 80 টাকা পোয়া।
80 টাকা। তো ধন্যবাদ গাইস। আর এটা হচ্ছে কি কচু?
কচুর মুখী বলে, কুড়ি কচু বলে।
এটা কি কেজি বাই বিক্রি করেন না?
এটা কেজি হইতেছে 70 60 এরকম বেচা কেনা হইতেছে দুই বাজার।
এটা কেজি কেজি বাই বিক্রি করেন। ধন্যবাদ ভাই। হাই গাইস, আমরা আরেকটা দোকানে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করতেছি। দেখুন এখানে বিভিন্ন ধরনের ফলের আইটেম। ড্রাগন ফল না? এটা কি পিস বিক্রি করেন নাকি কেজি বা বিক্রি করেন?
কেজি ভাও, কেজি ভাও।
হ্যাঁ, কেজি। কত করে কেজি?
এটা 220, 200।
তার মানে সাইজ বুঝে, যেটা বড় সাইজ ওটা হচ্ছে 220 টাকা, আর যেটা ছোটো ওটা 200 টাকা না? আর এটা কি আম?
এটা আমরুপালি, ওটা হাড়ি ভাঙা, এটা পেয়ারা।
পেয়ারা না? পেয়ারা কত করে কেজি?
পেয়ারা 40 টাকা কেজি।
আর হচ্ছে আমরুপালি।
আমরুপালি 80 টাকা, হাড়ি ভাঙা 80 টাকা।
এটা হচ্ছে 80 টাকা, আর এটা হচ্ছে এটা 80, আর এটা দুটোই 80 না?
80 টাকা। 80, দুটোই 80, একই দাম। হ্যাঁ,
একই দাম না? এখানে কি আপনাদের হচ্ছে আমের কি দামটা একটু বেশি নাকি কম আছে?
বাজার হিসাবে আমার এই জায়গায় দাম কম। আমরা হাটের ব্যবসা করি, বাজার হিসাবে আমার দাম কম।
আচ্ছা ঠিক আছে। পাবনা জেলার আটঘরিয়া থানার ChandbaBazar এই বাজারটা দেখাইলাম। বর্তমানে যে ভিডিওটা করলাম, যদি আপনাদের সহযোগিতা পাই আরও ভিডিও দেবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ভিডিওটা সমাপ্ত করছি।